খুব মশলাদার আর চটপটা স্বাদের এই চাটনিটা সবাই খেতে পারবে। ইউরিক অ্যাসিড, অ্যালার্জি বা অন্যান্য সমস্যার জন্য যারা টমেটো বীজ বা ছাল খেতে পারেন না, তারাও এটা নির্ভয়ে খেতে পারবেন। আর রুটি, ব্রেড, পরোটার ওপর জ্যামের মতোই চাটনিটা লাগিয়ে খেতে তো ভীষণই মজার হয়। নমস্কার বন্ধুরা, আজকে আমি টমেটো আর কিশমিশের ভীষণ মজাদার chatni recipe নিয়ে এসেছি। ভীষণ মুখরোচক এই চাটনিটা একদিন বানিয়ে দীর্ঘদিন স্টোর করে রেখে খাওয়া যাবে। এই চাটনিটা বানানোর জন্য আমি 750 গ্রাম একদম পাকা পাকা আর তাজা টমেটো নিয়েছি। এই টমেটোগুলো ধোয়া আছে। এখন এদের ডাঁটি খুলে একটা ছুরির সাহায্যে একটু করে কাট লাগিয়ে নেব, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই যে এভাবে একটু করে কাট লাগিয়ে নিতে হবে। টমেটোগুলোকে টুকরো করে কাটার দরকার নেই, একটু করে কাট লাগিয়ে সেদ্ধ করে এর পাল্পটাকে বের করে নিতে হবে। আর এই চাটনির জন্য চেষ্টা করবেন একদম পাকা টমেটো নিতে, তাহলে পাল্পের পরিমাণটা বেশি হবে। সব টমেটোকে এই যে একটু করে কেটে নিয়েছি, এবারে সেদ্ধ করে নিতে হবে। তবে তার আগে আমি চাটনির জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে শুকনো কড়াইয়ের মধ্যে আগে কিছুক্ষণ নেড়ে নেব। যখন এর মধ্যে একটু রং আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ ভরে গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোলমরিচ আর হাফ চা চামচ মৌরি। এবারে সব মশলাগুলোকে শুকনো খোলার মধ্যে ভেজে নিতে হবে। টমেটোর এই চাটনিটা ভীষণ চটপটা স্বাদের হয়, তাই ঝালের পরিমাণটা একটুখানি বেশি করে দিতে হবে। সেজন্যই আমি শুকনো লঙ্কা আর গোলমরিচ দুটোই দিলাম। এতে খেতেও ভালো লাগবে আর পেটের পক্ষেও ভালো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মশলা যখন চিটপিট করে ফুটবে আর সুন্দর গন্ধ আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এগুলো ঠান্ডা হলে বেশ গোটা গোটা করে এটাকে পিষে নিতে হবে। তারপর ওই গরম কড়াইয়ের মধ্যেই আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তার সাথে হাফ কাপ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা লাগিয়ে জাল লো মিডিয়াম রেখে টমেটোগুলোকে একদম সেদ্ধ করে নিতে হবে। প্রায় 7-8 মিনিট মতো সেদ্ধ করার পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে আর এর থেকে কিছুটা জলও কেটেছে। এখন কি করব, একটা খুন্তির সাহায্যে এভাবে চেপে চেপে টমেটোগুলোকে একদম গলিয়ে নেব। তারপর আরও কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নিতে হবে, যাতে টমেটোর ভেতরের দিকেও যদি একটুখানি কাঁচা অংশ থাকে সেটাও একদম গলে যায়। খুন্তির সাহায্যে গলিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে খানিকটা নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে টমেটোটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে আর পুরো পাল্পটা বেরিয়ে আসবে। তার সাথে আরও একটুখানি জল দিয়ে দিলাম। তারপর ঢাকা লাগিয়ে এটাকে আরও 2-4 মিনিট মতো সিদ্ধ করে নিতে হবে। এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন টমেটো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবারে এর পাল্পটাকে বের করে নিতে হবে। তার জন্য কি করব, গ্যাস বন্ধ করে টমেটোটাকে নামিয়ে নিয়ে একটা বাটির ওপর আমি এই ধরনের একটা বড় ছাঁকনি রাখছি। এর মধ্যে সেদ্ধ টমেটো দিয়ে হাতার সাহায্যে চেপে চেপে পুরো কাতটাকে বের করে নিতে হবে। টমেটো সেদ্ধ হয়ে একদম গলে গেছে। হাতার সাহায্যে চেপে দিলেই পুরো কাতটা বেরিয়ে আসবে। পুরো পাল্পটা বের করে নেওয়ার পর ছাঁকনির মধ্যে যেটুকু অংশ আছে এটাকেও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর সাথে আরও একটুখানি জল দিয়ে দেবো। তারপর হাতের সাহায্যে চটকে এর থেকে বাকি পাল্পটাকেও বের করে নিতে হবে। এভাবে করে নিলে পুরো পাল্পটা বেরিয়ে আসবে, একটুও নষ্ট হবে না।
এবারে দেখুন বাটির মধ্যে আমি সম্পূর্ণ পাল্পটা নিয়ে নিয়েছি। বেশ অনেকটাই একদম ঘন পাল্প বেরিয়েছে। এবারে চাটনিটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে ফোড়নে দেবো 1 চা চামচ মতো 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম। এবারে ফোড়নগুলোকে তেলের মধ্যে একটুখানি নেড়ে নিতে হবে। 10-15 সেকেন্ড নাড়াচাড়া করার পর ফোড়নটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে টমেটো পাল্পটা দিয়ে দেবো। পুরো পাল্পটা দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে এক ফুট দিয়ে নিতে হবে। মিনিট দুয়েক মতো টকবক করে ফুটে ওঠার পর এর মধ্যে আমি মিষ্টির জন্য দেবো গুড়। এই বাটির মধ্যে আমি 200 গ্রাম আখের গুড় নিয়েছি। এই সম্পূর্ণ গুড়টা এবারে আমি চাটনির মধ্যে দিয়ে দেবো। 750 গ্রাম টমেটোর পাল্পের মধ্যে আমি 200 গ্রাম আখের গুড় দিয়েছি। এতে মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তবে আপনারা যদি মিষ্টি আরও বেশি খেতে চান তাহলে গুড়ের পরিমাণটা বাড়িয়ে দেবেন। গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে কিছুক্ষণ জাল দিয়ে নেব, যাতে টমেটোর পাল্পটা অনেকটা ঘন হয়ে আসে। বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। কিছুটা সাদা নুন দিলাম আর 1 চা চামচ মতো বিট লবণ দিয়ে দিলাম। টমেটো সেদ্ধ করার সময় নুন দেওয়া ছিল, সেটা বুঝে নুন দিতে হবে। দিয়ে এবারে আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। চাটনিটাকে ক্রমাগত নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। খুন্তির সাহায্যে তুললে চাটনিটা জলের মতো গড়িয়ে পড়ছে। এটাকে ঘন করে নিতে হবে। তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। আমি এক মুঠ মতো কিশমিশকে জলে ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে নাড়াচাড়া করে ঘন করে নেব। টমেটোর মধ্যে যে জলের ভাবটা আছে সেটাকে সম্পূর্ণ শুকনো করে শুধুমাত্র পাল্পটা যেন থাকে সেই হিসেবে জাল দিয়ে নিতে হবে। এতে চাটনির মধ্যে যেমন আচারের মতো স্বাদ আসবে, তেমনই অনেক দিন স্টোর করে রাখা যাবে। এবারে দেখুন চাটনির জলটা কিন্তু সম্পূর্ণ শুকনো হয়ে গেছে আর বেশ ঘন হয়ে গেছে। এখন আমি ওই যে গোটা মশলা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাকে এভাবে একটুখানি গোটা গোটা করে পিষে নিয়েছি। এর থেকে প্রায় 3 ভাগ মতো মশলা আমি চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে জাল কম করে মিনিট খানেক মতো নেড়ে নেব, যাতে মশলার স্বাদ আর গন্ধ চাটনির মধ্যে একদম বসে যায়। আর শুকনো মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, এতে চাটনিটা খেতে খুবই চটপটা স্বাদের হবে। এবারে দেখুন চাটনিটা একদম ঘন হয়ে গেছে, এর মধ্যে আর জলের ভাব নেই। chutney রেডি, এবারে নামিয়ে নিতে হবে। তবে তার আগে আমি এক টুকরো পাতিলেবুর রস এর মধ্যে নিংড়ে দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলে চাটনিটা খেতে অনেক বেশি চটপটা স্বাদের হবে, আর এটা প্রিজারভেটিভেরও কাজ করবে, যাতে chutney বেশ অনেক দিন রেখে খাওয়া যাবে। এবার লেবুর রসটা ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে ঢাকনাটা লাগিয়ে দেবো। এবারে একটা পাত্রের মধ্যে আমি চাটনিটাকে বের করে নিচ্ছি। এখন এটা বেশ গরম আছে, সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে আরও একটুখানি ঘন হয়ে যাবে। আর একদম ঠান্ডা হয়ে যাবার পর কোনো কাঁচের বোতলে ভরে এটাকে আপনার ফ্রিজে রেখে দিতে পারেন, অনেক দিন ভালো থাকবে। দারুণ চটপটা স্বাদের এই চাটনিটা ভাতের সাথে খেতেও যেমন ভালো লাগবে, তেমনই এটা আপনারা রুটি, পরোটা বা ব্রেডের ওপরে জ্যামের মতো লাগিয়েও খেতে পারেন। চাটনির রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে মতামত জানাতে ভুলবেন না।